নমস্কার বন্ধুরা, Mahua Makeover তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের বিউটিশিয়ান ক্লাসের নাইন্থ ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের বিষয় হচ্ছে hair cutting. আজকে আমি তোমাদের হেয়ার কাটিংয়ের লেয়ার কাটটা দেখাবো। তো তোমরা লেয়ার কাটটা দেখো যে আমরা কিভাবে করছি, তো খুব মন দিয়ে দেখো। আর কিন্তু অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের।
প্রথমে আমি চুলটা কাটার জন্য পুরো চুলটাকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার আমি সেকশন করে নেব। পুরো মাঝ বরাবর কিন্তু আমি সেকশনটা করে নেব। একটুও কিন্তু এদিক ওদিক রাখা যাবে না, আমি কিন্তু পুরো মাঝখান বরাবরই সেকশনটা করে নেব। আর অবশ্যই কিন্তু চুল কাটার আগে তোমরা চুলটাকে ভালোভাবে ভিজিয়ে নেবে, নাহলে কিন্তু চুলটা ঠিক সমানভাবে কাটা হবে না। তো সবসময় কিন্তু উচিত যে চুল কাটার আগে কিন্তু চুলটাকে ভালোভাবে ভিজিয়ে নেওয়া আর চুলকে কিন্তু ভালো করে আঁচড়ানো। তো ভালোভাবে আমি সেকশনটাকে করে নেব যাতে একটুও এদিক ওদিক না থাকে। তো দেখো আমি কিন্তু ভালোভাবে সেকশনটাকে করে নিচ্ছি। এবার আমি যেহেতু লেয়ার কাটছি, তো লেয়ার কাটার জন্য আমাদের একটা গাইডলাইনের প্রয়োজন হয়, যে গাইডলাইনটা ধরে কিন্তু আমরা হেয়ার কাটিংটাকে করব। তো এই গাইডলাইন ধরেই কিন্তু আমরা hair cutting করব। তো এখানে আমি ভি আকারে সামনে থেকে একটু গাইডলাইন নিয়ে নিচ্ছি। তো লেয়ার কাটার সময় কিন্তু আমাদের এরকম একটা গাইডলাইন নিয়ে নেওয়া দরকার, আর সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু আমরা কাটিংটা দেব। তো দেখো এখানে আমি এই গাইডলাইনটা নিয়ে নিয়েছি। তো আমাদের একটা গাইডলাইন হয় হচ্ছে নাক বরাবর, অর্থাৎ নাকের নিচ থেকে কাটিং হয়, আরেকটা হয় হচ্ছে থুতনির নিচ থেকে। তো যে যতটা লং করতে চাইবে তার ক্ষেত্রে কিন্তু তোমরা ততটাই লং করে কিন্তু কাটিং দেবে। কেউ যদি শর্টে কাটতে চায় তাহলে নাক বরাবর কাটবে, আর কেউ যদি লংয়ে কাটতে চায় তাহলে কিন্তু থুতনির নিচ থেকে কাটতে হবে। তো আমি ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো আমি এখানে নাকের নিচ থেকে কাটবো, অর্থাৎ নাক বরাবর কিন্তু আমি কেটে নেব। আর কেউ যদি লং চায় তাহলে আমি থুতনির নিচ থেকে কেটে নেব। তো আমি নাকের নিচ থেকে কিন্তু চুলটাকে একদম সমানভাবে কেটে নিচ্ছি। তো যে গাইডলাইনটা দেব আমরা সেই গাইডলাইনটা অনুযায়ী কিন্তু আমাদের সমানভাবেই কিন্তু কেটে নিতে হবে।
তো আমি পুরো সমানভাবে কেটে নিলাম। এবার আবার দুটোকে দুদিকে সেকশন করে নেব, দিয়ে দুদিকেরটাই কিন্তু আমরা সেই গাইডলাইন অনুযায়ী কাটবো, যাতে দুদিকের চুলটাই কিন্তু আমাদের সমান থাকে। এবার আমি কানের পাশ বরাবর একটা সেকশন করে নিলাম। যেহেতু আমরা প্রথমে সামনে লেয়ার দেব, তারপরে সামনের লেয়ার বরাবর আমরা পেছনে লেয়ারটাকে দিয়ে নেব। তো আমরা এখানে কিন্তু কানের পাশ বরাবর অর্থাৎ কানের পেছন দিক থেকে কিন্তু আমরা লেয়ারটা দিয়ে নিচ্ছি। তো আমি ভালো করে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। হেয়ার কাটিংয়ের সবথেকে বড় নিয়ম হচ্ছে সবসময় আমাকে চুলটাকে ভালো করে কিন্তু আঁচড়ে নিতে হবে। তো যদি তোমরা সহজভাবে কাটতে চাও তো তাহলে কাঁচিটাকে এরকম ভি আকারে ধরে তারপরে কিন্তু একটু কাত করে ধরে কিন্তু কাটিংটা করতে হবে। আর যদি তোমরা প্রসেস অনুযায়ী করতে যাও তো তাহলে কিন্তু এরকম তিনটে সেকশন নিয়ে নিতে হবে। তারপর এই গাইডলাইন অনুযায়ী কিন্তু আমাদের একটু ভি আকারে অর্থাৎ একটু কাঁচিটাকে হেলিয়ে তারপরে কিন্তু কাটতে হবে, কারণ আমাদের কিন্তু লেয়ার কাটটা কেমন হয় না ভি আকারে হয়, আমাদের উল্টো ভি হয়। তো আমাদের সামনের দিকটা কিন্তু উল্টো ভি হয়ে কিন্তু আমাদের লেয়ার কাটিংটা হয়। তো দেখো আমি কিন্তু কাঁচিটাকে একটু কাত করে ধরে কিন্তু আমি কেটে নিচ্ছি, আমি কিন্তু সমান করে ধরে কাটছি না, কারণ লেয়ার কাটিংয়ের মানেই হচ্ছে ছোট থেকে বড় হতে হতে নামবে। তো আমি গাইডলাইন অনুযায়ী প্রথম পার্টটা কিন্তু আমি কেটে নিলাম। তারপরে আমাদের যেটা আসে যে সমান করে নেওয়া, এইভাবেই কিন্তু সেমভাবে আমরা পাশের মানে উল্টো সাইডের দিকটাও কিন্তু আমরা সেমভাবেই কেটে নেব। তো সেমভাবে আমি কেটে নিচ্ছি গাইডলাইন অনুযায়ী। তো আমাদের গাইডলাইনটা হচ্ছে আমাদের মাপটা, তাই এই গাইডলাইন অনুযায়ী কিন্তু কাটলে আমাদের দুদিকের কাটিংটাই কিন্তু সমান হবে। তো গাইডলাইন অনুযায়ী আমরা কিন্তু কেটে নিচ্ছি। এবার আমার যে চুলটা আছে সেটাকে আমরা যে সেকশান অনুযায়ী অর্থাৎ সামনের দিকের যে সেকশান অনুযায়ী আমরা চুলটাকে নিয়েছিলাম সেই চুলটুকুকেও কিন্তু কেটে নেব। তো আমি আবার ভি আকারে চুলটাকে ধরে নিচ্ছি, একটু কাঁচিটাকে কাত করে কিন্তু আমরা কেটে নেব।
তো আমরা আবার গাইডলাইনের মাপ অনুযায়ী কিন্তু কেটে নিচ্ছি। তো দেখো চুলটা কিন্তু ঠিক এই পজিশানে আসছে। তো আমাদের চুল কাটার পরে কিন্তু অবশ্যই সেটাকে সমান করে নিতে হবে। তো দেখো ঠিক এই পজিশানে কিন্তু হেয়ার কাটিংটা আসছে। তো লেয়ার কাটটা কিন্তু এরকমই হয়, একটু ভি আকারে হয়, একটু অর্থাৎ ছোট থেকে বড় হতে হতে কিন্তু নামে। এবার আমি উল্টো দিকেরটাও সেম প্রসেসে কিন্তু কেটে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু আমরা উল্টো দিকের যে চুলটা আছে সেটাও কিন্তু আমরা সেম মাপ অনুযায়ী কিন্তু কেটে নিচ্ছি গাইডলাইন অনুযায়ী। তো তোমরা ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে হেয়ার কাটিংটা করছি। তো আমি সমান করে কেটে নিচ্ছি, যেটা আমাদের সেট আপ থাকে যে আমাদের হেয়ার কাটিংয়ের পর হচ্ছে আমাদের একটু চুলটাকে সেট করতে হয়, অর্থাৎ সমান করে করতে হয়। যদি একটা চুল এদিক ওদিক থাকে সেটাকে কিন্তু আমরা কেটে সমান করে নিই। তো দেখো এরকম একটা সামনের ইয়েটা হয়েছে। তো ও কিন্তু পুরো ফুল লেয়ার দেবে না, যদি ফুল লেয়ার দেয় তখন কিন্তু আমাদের সামনের গাইডলাইন অনুযায়ী কাটতে হবে। পেছনেও আমি সেমভাবে সেকশন করে নিলাম, কারণ সেকশন করাটা কিন্তু জরুরি, না হলে কিন্তু দুদিক সমান থাকবে না আর একদিক একটু ওলট পালট কিন্তু হয়ে যাবে, দুদিকে কিন্তু আলাদা হয়ে যাবে। তার জন্য কিন্তু আমাদের সেকশন করে নেওয়াটা জরুরি। তো ও কিন্তু এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন এখানেই শেষ করছি। তো চলো টাটা, আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। যতদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা।